নমস্কার, শুভ সকাল সবাইকে। মাই ডেলি ব্লগে আপনাদের সবাইকেই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। কালকে তো জ্যোৎস্নাদি চলে এসছে, তো আর যাওয়া হয়নি রাতের বেলায়। আমাদের এদিকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে কয়দিন ধরে, মানে ঘর থেকেই বেরোনো যাচ্ছে না। তো কালকে বিকেল দিকে নাহলে দুপুর দিকে এসছে। আর দিদিরাও আসতে পারেনি আমাদের বাড়ি, আর আমরাও যেতে পারিনি দিদির সাথে দেখা করতে। হয়তো আজকের দিনটা আছে, কালকে দিদি বেরিয়ে যাবে আবার। আবার সেই কবে আসবে তারও নেই ঠিক, হট করে প্ল্যান হয় দিদিদের। আর আপনারা এবার এসছে, আপনারা তো বুঝেই গেছেন দিদিদের কতটা চাপ। আপনারা তো কমেন্ট করেন অনেক খারাপ খারাপ, কি জানে যে কেন আসতে পারে না। সব মেয়েরাই চায় তার বাবা মার কাছে আসতে, কিন্তু দিদির বাড়ি এতটা দূর, আর জামাইবাবু দিদিকে একা ছাড়তে চায় না। এখনকার দিনকালও ভালো না, আপনারা সবই জানেন। আর জামাইবাবু তো ডাক্তার, তো জামাইবাবুর একদমই সময় হয় না। পুজোতে আসার অনেক দিন থেকে আগের থেকেই প্ল্যান করে রেখেছিল বলেই পুজোতে আসতে পারলো। তো সব মিলিয়ে আজকে একটা সুন্দর ভিডিও দেবো আপনাদের কাছে, তার মধ্যে একটা রেসিপিও থাকবে, তো থাকুন, অবশ্যই ভালো লাগবে। এই দেখুন কাগজ ফুল গাছ, আর আমাদের এখানে কিন্তু কাগজ ফুল গাছই বলা হয়, আবার কেউ ভুল ধরবেন না, তাই জন্যই বললাম। এই দেখুন কি সুন্দর কমলা কালারের একটা হয়েছে, এখানে সাদা। এই দেখুন একটা পিঙ্ক কালার, হালকা পিঙ্ক। আমার ইউটিউবের কমেন্টে ভরে গেছে যে টক ফলের গাছ কি পাওয়া যায়, টক ফলের গাছ কিভাবে লাগানো হয়, তার বীজ পাওয়া যায়। আজকে আমি সবটা আপনাদেরকে দেখাবো, কি করবেন না করবেন, আপনারাও বাড়িতে লাগাতে পারেন। এই দেখুন আমাদের গাছটা থেকেই দেখাচ্ছি। এই দেখুন টক ফুল গাছের ফুল, এই দেখুন ফুলটা দেখুন। আর এই দেখুন ফল চলে এসছে। এই ফলটা আরও বড় হবে, তারপরে শুকিয়ে বীজ হবে। এইগুলোই বিক্রি করা হয়। আর এই দেখুন টক পাতা, চিনে রাখুন। আর ফুলগুলো কি সুন্দর না, দারুণ কিন্তু ফুলগুলো। আর আমাদের গাছের পাতাগুলো সব মানে পোকাতে খেয়ে নিয়েছে, এখানে ভালো পাতাগুলো তোলা হয়েছে সব। আপনারা অবশ্যই বাজারে হয়তো পেয়ে যাবেন। এই দেখুন মটরশুঁটির বীজ,
পিকনিক হবে, পিকনিক।
এটা দেখুন কি সুন্দর।
তো এখন যাচ্ছি মরু পিসির বাড়ি। আমার দিদি কালকে তো চলে যাবে, তো আমার দিদির মেয়ে মানে বৃষ্টির জন্য একটা গিফট আছে আমার তরফ থেকে। আর আবার সেই কবে আসবে, আর খুব মন খারাপও করছে। রাস্তায় দেখি কি পিসি দাঁড়িয়ে রয়েছে। অবশ্যই এই যে বৃষ্টিরা কালকে তো চলে যাবে, তোমার মন খারাপ করতেছে বেশি?
হ্যাঁ মা চলে যাবে।
থাক মন খারাপ, আবার তো আসবে, একদম মন খারাপ, আমি তো রয়েছি। চলো চলুন তাহলে, বেশি বলবো না, পিসির মন খারাপ হয়ে যাবে।
ঘুমিয়ে আছি তো।
গেলি না তুই?
গ্রামবাসীরা কারাও এখন দিচ্ছে, আবার যারা আসছিল তোকেও দিচ্ছে, আমার
কে দিয়েছে এটা? বাহ, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে পিসি শাড়িটা,
হ্যাঁ এই শাড়িটা ভালো লাগছে।
দারুণ লাগছে না?
হ্যাঁ পরলে কিন্তু ভালো লাগে।
এদি বৃষ্টির জন্য একটা ঘড়ি নিয়ে এসেছি, বৃষ্টি তো ঘুমাচ্ছে, এবার তুই দেখ।
হ্যাঁ এই দেখ তুই এরকম কাজ কেন করতেছিস?
এই যে বৃষ্টির জন্য, এই রে পছন্দ হয়েছে,
হ্যাঁ পছন্দ তো খুব হয়েছে, কিন্তু তুই এই কাজ কেন করলি?
ভালো হয়েছে,
হ্যাঁ কি রে? আমার পাখি সবাই রে, দেখ দেখ ঘড়িটা খুব সুন্দর হয়েছে রে, একদম নিউ মডেল।
ভালো লাগে
এই ভালো কাজটা করলি না, ওটাই তো দিলি, আবার এই ঘড়িটা কিসের জন্য?
কেন? ও বললো তুই বলেছিস না, তো কি হয়েছে?
এই ভুলভাল কাজ করিস খালি।
হ্যাঁ কালকে তাহলে কখন বেরোবি?
আমরা কালকে 12:30টার সময় বেরোবো।
দুপুর? আবার কবে আসবি দি?
আবার আসার তো ইচ্ছা খুব তাড়াতাড়ি, কিন্তু ওর পড়াটার জন্য একটু মনে হয় দেরি হবে।
আর তোদের বাড়িটা একটু বল সবাইকে, কেউ বুঝতে পারছে না কোথায় বাড়ি, শ্বশুর ওই যেখানে থাকিস।
এমপি, আমাদের এমপি বিদিশা, এমপি বিদিশা ডিস্ট্রিক্টের পাশেই একটা গ্রাম আছে, ওইখানে বাড়ি।
হ্যাঁ, আর আমাদের পুচকুটা তো ঘুমাচ্ছে, ওকে ডাকলাম না কারণ কালকে তো যাবে, অনেকটা জার্নি, তাই জন্য আর ডাকছি না, তাই দিদির হাতেই দিলাম, দিদি দিয়ে দিবি, ঠিক আছে? তাই আর ডাকছি না, একবারে কালকেই হোক, ঘুমা, নাহলে অনেক দূরের রাস্তা সব। আর পিসি পিসি একদম মন খারাপ করবা না, আমরা আছি দিদি, একদম টেনশন করবি না।
হ্যাঁ আরে টেনশন তো করি না, কিন্তু তুই খুব দেখিস, ধন্যবাদ তোকে।
ও ধন্যবাদ দেওয়ার দরকার নাই।
হ্যাঁ খুব দেখিস মা বাবাকে, এভাবে একটু দেখে রাখিস, আমি খুশি।
আর ওর 12টা হয়ে গেলে এবার তো আসবে। আবার কান্নাকাটি শুরু করেছে, দেখ কান্দিস না, আমরা আছি তো।
এই কানে
ও বাবা পিঠে, এই দেখুন পিসি দেওয়ারই পিঠে হয়েছে, কি সুন্দর ফুলেছে পিঠেগুলো।
আজকে
দি তুই খা, একটু দে,
এই না পিঠেটা না আমি খেয়েছি সত্যি, আমি আর খাবো না, আমার পেট না পুরো আজকে ভর্তি, কালকে চলে যাবো না।
একটু খা, একটু খা।
ঠিক আছে দে প্লেটে।
তুই রাসটা তাইকে যাবি।
না রে বোন,
আর এক কালকের দিন পর রাস, সোমবার থেকে রাস।
না রে বোন, আর থাকবো না। মেয়ে এখন ঘুরলাম না তো ওর একটু ইয়ে হয়ে গেছে, আবার আসবে, ঠিক আসবে সময়, ঠিক আসবে।
আপনারা তো অনেক কমেন্ট করেন দিদি কেন আসে না, দিদি কেন আসে না। আমাদের পুচকুটার জন্যই আমার দিদি আসতে পারে না, এইটাই মেন নিয়ে।
হ্যাঁ, আর না, বাপের বাড়ি কার না আসতে মন চায়, খুব মন চায়, কিন্তু মেয়েটার জন্য আসতে হ্যাঁ পারে না।
ঠিক তো দিদি? হ্যাঁ। না বসে তুমি একটু না
তুই খা মা, তুই খা, আমি খাবো না, তুই খা।
তুমি খাইছো?
খায় না,
হ্যাঁ খাইছি।
আমি একটু খেয়ে দেখি তাহলে।
টেস্টি হয়েছে,
সত্যি দারুণ হয়েছে, আর ভালো ভিজেছে।
এটা ফুলেছে ভালো, সুন্দর ভিজেছে পিঠেটা। শুক্লা খেয়ে নে না, একটা এক চামচ টেস্ট করে নে। এই বল যে আমরা যেখানে থাকি ওখানে যে আমি যে জিনিসগুলো ইয়ে করি, তো যদি ভালো লাগে কোনো কিছু বল, সেটা নিয়ে আসবো।
হ্যাঁ, যখন আসবে তখন ফোন করবি, এখন বলবো ভুলে যাবি।
না না, আমি ভুলবো না, আমি ভুলি না।
না, তোর যেটা ভালো লাগে, তোর মনের ইচ্ছা তুই নিয়ে আসবি দি।
না, আমার তো ভালো লাগে সবই, কিন্তু তার মধ্যে তো
ওইগুলোই আমার, তোর যেটা ভালো লাগবে আমার জন্য নিয়ে আসবি।
শাড়ি, কুর্তি না কি অন্য কোনো,
তোর যা ভালো লাগবে নিয়ে আসবি তোর যা ভালো লাগবে নিয়ে আসবি দেখছি।
আর বল না। আবার ঠিক আছে, ফোন করবি? হ্যাঁ, আমিও করবো মাঝে মাঝে।
আমার পাখি বিয়ের সময় আমার জ্যোৎস্নাকে যে আমি নিয়ে আসবো, নাহলে ওর বাবা যে নিয়ে আসবে। যদি আমার জামাই,
আর আমার দিদির আমার বিয়ে খাওয়ার খুব ইচ্ছা। আমার দিদি বলছে বুনি এখন কিন্তু বিয়ে করবি না।
হুম,
আমার দিদি বলেই দিচ্ছে আমি কিন্তু এখন বিয়ে সত্যি আমার ইচ্ছাও নেই। আগে পড়াশোনাটা কলেজটা কমপ্লিট হোক, তারপরে দেখি আর কি করা যায়, তারপরে ভাবনা চিন্তা।
হ্যাঁ
এখন আমাদের বাড়ি থেকেও আমাকে কেউ চাপ দেয় না বিয়ে নিয়ে, আর আমাকে কেউ বলেও না যে এখনই তোর বিয়ে দেবো, সামনের বছর বিয়ে দেবো।
হ্যাঁ,
আমার বাবা মাঝে সাঝে আমার সাথে মজা করে ঠিকই, কিন্তু আমার বাবাও মন থেকে চায় না যে মেয়েটাকে এখনই বিয়ে দিয়ে দেবো।
না না, এত তাড়াতাড়ি আর কিছুদিন যাক, তারপরে করবি ধীরে সুস্থে।
আমার ইচ্ছাও নেই। আমার পিসি আমাকে বলে মা এখন বিয়ে করবি না কিন্তু।
হুম, সত্যি কথাই বলে পিসি, ভাবনা চিন্তা করে তারপরে বিয়ে করবি, হুটহাট না করাই ভালো।
ওর কতগুলো পিসা আছে, একটা মাকে বিয়ে দেবে তা দেখবে না, ভালো করে দেখে শুনে তারপরে বিয়ে দেবে।
তাহলে আসছি, বাড়ি যাই।
একটু বস না,
না আর বসবো না, তুই কালকে যখন বাড়ি যাবি দেখা করে যাবি।
ওই হুটহাট হুটহাট তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি এইরকম।
ওইটুকুই অনেক। আবার একসাথে আবার কবে সামনের বছর মনে হয় কালী পুজোতে হবে না দি,
না, কনফার্ম হবে না, সামনে বছর, আগামী বছর।
একবারে কনফার্ম।
আর তোর বিয়ে তো কনফার্ম, সত্যি করে যে বছরই করিস।
ও বাবা, তাহলে বৃষ্টিকে দিস ওইটা কিন্তু, ওই ঘড়িটা দিস, ঠিক আছে?
কি? হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো।
অবশ্যই আসলাম।
দেখবি।
ও ঠিক আছে।
আসে কষ্ট করে।
পিসা করে চলে।
হ্যাঁ, তো এখন যাচ্ছি, বাড়ি যাচ্ছি। দিদি আসি, অবশ্যই আসলাম তাহলে, ঠিক আছে?
হ্যাঁ আসবি, হ্যাঁ সাবধানে থাকবি।
হ্যাঁ, টাটা টাটা দিদি,
হ্যাঁ
আবার পরে দেখা হচ্ছে।
ঠিক।
এই যে শীতকাল পড়ে গেল আর র্যাকেট খেলা হচ্ছে, তো আমার খুব ভালো লাগে এগুলো, আর দেখতেও ভালো লাগে, আগে খুব খেলতাম।
আমরা শনিবারে গেছিলাম বড় ঠাকুরের পুজো করতে, তাই কিছু ভিডিও শ্যুট করেছিলাম, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর খুব ভালো লাগে, এখন থেকে আমরা প্রত্যেক শনিবারেই যাই পুজো করতে। সত্যি একবারে মনটা একবারে শান্ত হয়ে যায় পুজো করে এসে।
ये किसी दीदी ने दिया था। पहला पुरस्कार 51,000।
বাড়ি থেকে চলে এলাম, আর এই ভিডিওটা এখানেই শেষ করব। ভাবলাম আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, কিন্তু আর রেসিপি শেয়ার করছি না। পরের ভিডিওতে অবশ্যই আমি রেসিপিটা আপনাদেরকে দেখাবো, কিছু মনে করবেন না। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর সত্যি মনটা খুবই খারাপ, মানে সেই কালী পুজোর থেকে এত আনন্দে মেতে আছি, আর দিদি চলে যাচ্ছে, পিসির তো মন খারাপ এত, কিন্তু পিসি প্রকাশ করছে না, কিন্তু বুঝতে পারছি যে পিসির কতটা কষ্ট হচ্ছে। আমাদেরও খুবই মন খারাপ, দিদি কাল চলে যাবে। আর এই ভিডিওটা শেষ করছি, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।